যে এই তিনজনের মানে ফর্ম কিন্তু আমাদের ওয়ার্ডে এখন আমরা রেখে দিচ্ছি চার তারিখ পর্যন্ত, বা চার তারিখ বা তিন তারিখ পর্যন্ত রাখবো। তার পলি দাস, প্রমিলা রুমা সাহা আর স্বপন হালদার।
কি নাম এদের? কোথায় বাড়ি?
বাড়িটা আমরা এখন তো জগদানন্দপুর দক্ষিণ পাড়া ঠিকানা দেখাচ্ছে, কিন্তু আমরা এখনো তাকে ট্রেস করতে পারিনি, মানে এলাকার কেউ চেনে না, স্থানীয় মানুষরা।
এদের এদের কি ব্যবস্থাটা নিচ্ছেন আপনারা? এদের যে পাওয়া যাচ্ছে না?
তো আমরা এখনো ওয়েট করছি, যদি কোনোভাবে তাদের ভাবে যোগাযোগ করতে পারি বা তারা যদি এই ভিডিওর মাধ্যমে যদি জানতে পারে তাদের ফর্মটা এখানে আছে, তাহলে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা তিন তারিখ অবধি রেখে দেবো, চার তারিখে সাবমিট করব। আর একটা কথা বলতে চাই এখানে সর্বশেষে, যেটা যে এই যে আমি এত বড় একটা মানে এটা গেল, তো সব ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছে যে আমার স্বামী, যে না থাকলে সত্যি করে সম্ভব হতো না। কারণ আমি একটা মহিলা, রাত দশটার সময় আমি রাত সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত মানে অনেক মানুষ মানে বাড়ি গেছি, কাজ করেছি, সেক্ষেত্রে তো মানে ও না থাকলে কাজটা সম্ভব হতো না।
একদমই।
তো ওকেও অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
পাপিয়া ঘোষ, একশো বারো নম্বর হতে এর ফর্ম মানে চার তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু করেছিলাম প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে, এবং আমরা বারো তারিখের থেকে ফর্ম আবার উদ্যম মানে তোলা শুরু করেছিলাম। আমাদের টোটাল কাজ কমপ্লিট করতে মানে ছাব্বিশ তারিখ সকালের মধ্যে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে কাজটা করেছি, আমাদের তিন তিনটে পার্টি যে বিএলএ টুরা ছিল সবাই সময় সমানভাবে সাহায্য করেছে, এবং এলাকাবাসী কি বলবো মানে ব্লক প্রশাসন থেকে সমস্ত মানুষরা মানে মানে যখনই সমস্যায় পড়েছি তখন থেকেই আমরা তার সমাধান ওখান থেকে আমরা পেয়েছি, যখনই ফোন টোন করেছি বা যোগাযোগ করেছি। আর আমাদের মানে সমস্ত ইয়ে কমপ্লিট, তার জন্য মানে নাকাশিপাড়া ব্লক প্রশাসন এবং আমাদের এলাকার মানুষ এবং বিএলএ টু, আর ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে।
কাজটা খুব সুন্দর সমন্বয় হয়েছে। বারবার উনি ফোন করেছেন, বিএলএ যিনি পাপিয়া ঘোষ আছেন উনি বারবার ফোন করেছেন। সেই ফোন মোতাবেক আমরা গিয়েছি, গিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়ার সময় গিয়েছি এবং ফর্ম তোলার সময় গিয়েছি, এবং উনি আমাদের সঙ্গে ভালো সুন্দর কোঅপারেটিভ করে করেছেন। প্রত্যেক পার্টিতে, সব পার্টির আমরা ছিলাম, একসঙ্গে গিয়ে কাজটা করেছি।
কোনো সমস্যা হয়নি, সবার নামটাই এন্ট্রি হয়ে গেছে।
না, আমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, এন্ট্রি হয়ে গেছে।
কতদিনের মাথায় এটা হলো?
এটা উনি চার তারিখ থেকে শুরু করেছেন, ছাব্বিশ তারিখে শেষ করলেন,
অর্থাৎ টোটাল কাজটা পনেরো দিনের মধ্যেই কমপ্লিট করে ফেলেছেন।
পনেরো দিনের মধ্যে কমপ্লিট করেছেন।
আপনার নাম?
নন্দদুলাল ঘোষ।
আমাদের ঘরেরই মেয়ে পাপিয়া ঘোষ বিএলও, খুব ভালো কাজ করেছে, খুব সুন্দর করেছে, সুস্থভাবে হয়েছে, কোনো ঝুট ঝুট ঝামেলা হয়েছে এরকম কথা আমার কানে আসেনি। কাজটা খুব সুন্দর হয়েছে, অল্প দিনে হয়েছে, রিওয়ার্ড পাওয়ার উপযুক্ত মেয়ে।
মানে।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।